নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা যে আমি করতে বসেছি সেটা হচ্ছে, একজন আমাকে একটা কমেন্ট করেছে, তো তারই রিপ্লাই দেব, আর তারপরে দেখি যদি কিছু বলা যায় তো আরও কিছু ভিডিওটার মধ্যে আমি শেয়ার করব বা আমার মনের ভাব প্রকাশ করব বা কিছু নিয়ে সমালোচনা করব। তো কি মানে কি এমন কমেন্ট যে এটা নিয়ে আমাকে এই ভিডিও করতে আসতে হলো, কি এমন কমেন্ট? দেখো, যদি এইরকম ধরনের কোনো কমেন্ট আসে তো সেটাকে অবশ্যই আমরা কন্টেন্ট হিসেবে ব্যবহার করতেই পারি করতেই পারি তো সেই কারণে আমার মনে হলো এই কমেন্টটাকে আমি আমার কন্টেন্ট হিসেবে ব্যবহার করি। খুব ভালো, এরকম ধরনের কমেন্ট করলে আমাদের মতন যারা ক্রিয়েটার আছে, ছোট্ট ছোট পুচকি পুচকি ক্রিয়েটার আছে, তাদের কিন্তু বেশ ভালোই হবে। এইগুলো নিয়েই কিন্তু আমরা খুব সুন্দরভাবে কন্টেন্ট করতে পারবো। তো এনার আমি উত্তর দিয়ে দিয়েছি, তোমরা আগের ভিডিওটা যে আছে সেখানে গেলেই দেখতে পাবে আমি কোনো লাভ রিয়াক্ট দিইনি, তো আমি উত্তর দিয়েছি। তোমরা যদি চাও ইনি কে, তোমরা গিয়ে দেখতে পারো। তো কমেন্টটা আমি পড়ছি, আমি একটু একটু করে পড়ছি আর একটু একটু করেই উত্তর দেব। উনি এখানে লিখেছেন, উনি আমি যতটা জানি ওনার সম্বন্ধে, উনি একজন বেশ বয়স্ক বয়স্কা মানুষ, এজেড একজন মহিলা, আমি যতটা জানি। তো উনি লিখেছেন, আমি আপনাকে আগেও দেখেছি এই চ্যানেলে, ভেরি রিসেন্টলি দেখছি। তো প্রথমেই বলি যে আপনি আমাকে আগে দেখেছেন, আমি জানি, আমিও আপনাকে আগে দেখেছি, এই চ্যানেলে ভেরি রিসেন্টলি দেখছেন। তো বলি এই চ্যানেলটাতেই আপনি আমাকে দেখেছেন, এই চ্যানেলটা আমার নতুন চ্যানেল নয়, আগে আমাকে যেখানে দেখেছেন যেই চ্যানেলে, এটা সেই চ্যানেলই। এছাড়া আমার আর অন্য কোনো চ্যানেলে আমি কোনো ভিডিও দিই না। তো প্রথমটা ক্লিয়ার হয়ে গেল। তারপরে লিখেছেন, লাভ রিয়াক্ট দিয়েছেন একটা, you are good human being, দেখে বোঝা যায়। আবার একটা লাভ রিয়াক্ট দিয়েছেন। দেখুন, সেটা তো আমি বলতে পারবো না, সেটা আপনার দেখে মনে হয়েছে, তাহলে নিশ্চয়ই আমার মধ্যে কিছু এমন দেখেছেন যার জন্য মনে হয়েছে আমি একজন ভালো মানুষ। তো ওই রকম করে তো অন্য যারা গলা ফাটায় তাদের মতন তো আর নিজের ঢাক নিজে পিটিয়ে বলবো না, আপনাদের মতন যারা মানুষ আছে তারাই বলবে। তো আপনাকে তার জন্য অনেক ধন্যবাদ। তো এই এবার আপনি লিখেছেন, আমি নিজেকেও আমার মতন আমি নিজেকে ও আমার মতন আরো অনেককে ধরতি কা বোঝ ব্র্যাকেটে দিয়েছেন হিন্দি নামে ডাকি। তো আপনি আপনাকে আরো অনেককে ধরতি কা বোঝ বলে ডাকেন আপনি বলেছেন। তো আমি বলি, আমি কিন্তু আমাকে কখনোই ধরতি কা বোঝ বলবো না, আর বলতে চাইও না, কেননা আমি নিজেকে ভীষণভাবে ভালোবাসি, ভীষণভাবে নিজেকে আমি সম্মান করি, মানে সেলফ রেসপেক্টটা অবশ্যই জানতে হবে, আর না হলে আমি অন্য আর কাউকে ভালোবাসতে পারবো না, তাদেরকেও আমি সম্মান করতে পারবো না। তো বোঝা গেছে, আমি আপনার থেকে বয়সে ছোট হলেও, জ্ঞানে ছোট হলেও, শিক্ষাতে জানি না কি কি আছি। তো সেসব হলেও আমি বলবো আপনি আপনাকে কখনোই ধরতিকা বোঝ বলে মনে করবেন না। নিজেকে ভালোবাসতে শিখুন, নিজেকে সম্মান করতে শিখুন, সেলফ রেসপেক্ট বলে একটা ব্যাপার আছে, সেটা জানুন। নিজেকে যদি এসবগুলো ভালোবাসতে না জানেন তাহলে আপনি অন্য কাউকে ভালোবাসতে জানবেন না। নিজেকে যদি সম্মান করতে না জানেন অন্য কাউকে সম্মান করতে পারবেন না। এইরকম একটা কি বলবো যে ফ্রাস্ট্রেশনে কিন্তু ভুগতে থাকবেন। হ্যাঁ, এরকম একটা ফ্রাস্ট্রেশনে ভুগতে থাকবেন। তো তারপরে লিখেছেন এসি রুমে বসে উইথ অল কমফর্ট আলোচনা করি, লাইভে গল্প গুজব করি। হ্যাঁ, অবশ্যই করি, অবশ্যই করি। কেননা আমরা যারা এই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যাদের যাদের সঙ্গে আমাদের পরিচয় হয়েছে, ধরুন আমি যদি একজন আপনার মতন দর্শক হতাম, আমি আমাকে মানে আমার যে ক্রিয়েটার ক্রিয়েটারের সত্তা আমি বাইরে রেখে আমি নিজেকে কিন্তু একটা দর্শক হিসেবে বেশি দেখতে পছন্দ করি। আমি সবাইকে কিন্তু একজন দর্শক হিসেবেই দেখি। তো সেই রকমই যখন এই যে নানান যে ক্রিয়েটার যারা আছে তাদের সঙ্গে যখন তাদের ভিডিও দেখতে দেখতে কমেন্টের মাধ্যমে লাইভে গিয়ে যখন গল্প করি, তাদের সঙ্গে কিন্তু একটা কি বলবো সম্পর্ক গড়েই ওঠে। যতই বলি যে না এখানে কোনো সম্পর্ক হয় না ইউটিউবে, কিন্তু গড়েই ওঠে। তো তাদের সঙ্গে কিন্তু এই এসি রুমে বসে এরকম নানা রকম কমফোর্টের মাধ্যমে এই যে পপকর্ন খেতে খেতে, চা বিস্কুট খেতে খেতে কিন্তু তাদের সঙ্গে বেশ ভালো লাগে গল্প গুজব করতে, কিন্তু একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে, তাই নাকি? হুম। তারপরে লিখেছেন যারা ফিল্ড ওয়ার্ক করেন তারাই জানেন ক্লিনিং সোশ্যাল গার্বেজ কতটা কঠিন কাজ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই যারা ফিল্ডে নেমে কাজ করে তারা তো অবশ্যই জানবে যে এটা কতটা কঠিন কাজ। তবে এটা কি আমাদের মতন যারা এই যে ক্রিয়েটার আছে তাদের এটা কাজ, তাদের এটা কাজ, কিন্তু যারা করছে তারা করছে, যারা করছে তাদেরকে তো বারণ করছি না। তো অবশ্যই তারা সম্পূর্ণটাই ক্লিন করুক, এটাই বক্তব্য, সম্পূর্ণ সম্পূর্ণটাই ক্লিন করুক। মানে একটুখানি ক্লিন করলো, আর যেখানে বসে করছে সেই জায়গাটা পুরো একদম নোংরা ভ্যান ভ্যান করছে, মাছি ইয়েতে কি বলে মাছিতে মশাতে, সেটা হলে তো হবে না, তাহলে ডেঙ্গু ছড়াবে, আরও নানান রকম রোগ ছড়াবে। তো এটাই আমাদের বক্তব্য, আমার মতন আরও যারা আছে তাদের এটাই বক্তব্য যে করুক, সবটাই করুক। তারপরে কি বলেছেন, হ্যাঁ কতটা কঠিন কাজ। তারপরে বলেছেন ডিসকারেজ করছেন কেন? আচ্ছা, আগের দিনের ভিডিওটা দেখে আপনার কি এটাই মনে হলো যে আমি ওই ভিডিওটাতে ডিসকারেজ করেছি যারা যারা এইসব কাজগুলো করছে? আমি ওখানে কি বলেছি দাঁড়ান একটু মনে করি, আমি ওখানে কি বলেছি। আমি আপনি দরকার হয় দরকার হয় ভিডিওটা আরেকবার দেখবেন। আপনার কি করে মনে হলো যে আমি ওখানে কোনো ডিসকারেজ করেছি কাউকে, যে তারা এখানে এই কাজ করছে বলে তাদেরকে ডিসকারেজ করেছি? আমি ওখানে যে কোয়েল আছে, কোয়েলকে নিয়ে কিছু জন খুব বাজে মন্তব্য করছে, তাকে ওষুধ চোর হ্যানা তেনা নানান রকম কিছু বলছে, তো সেই নিয়ে মজার ছলে একটা ভিডিও করেছি কোয়েলের জন্য। আর সেখানে লাস্টের দিকে প্রীতমকে কিছু আমি উপদেশ দিয়েছি, যদি সেটা শুনতো দুটো ছেলেমেয়ের পক্ষেই ভীষণ ভালো হতো, তাদের সংসার জীবনটা তাহলে কিন্তু খুব সুন্দর করে গড়ে উঠতো, সেটা বলেছি। আর যেই কথাটা বলেছি সেই কথাটা কি খুব ভুল? খুব ভুল? আপনি বলুন তো, আপনি মানে জানি না আপনি আমার ভিডিও কি মানসিকতা নিয়ে দেখতে এসেছেন আমি জানি না।
কোন মানসিকতা নিয়ে আমার ভিডিও দেখতে এসেছেন, আপনি হয়তো এই ভেবেই দেখতে এসেছেন যে কোনো নেগেটিভ মেন্টালিটি নিয়েই আমার ভিডিওটা দেখতে এসেছেন, তার জন্যই আপনি এই কথাটা এখানে লিখে গেছেন যে আমি ডিসকারেজ করেছি। যে কথাগুলো বলেছি সেই কথাগুলো এতটুকু মিথ্যে কথা আমি বলিনি, একটু ভেবে দেখবেন, একদম বাস্তব কথা বলেছি, বাস্তব কথা। ওগুলো মুভিতে হয়, কিন্তু মানে অরিজিনাল আমাদের যে জগৎ আছে সেই জগতেও কিন্তু ওইসব জিনিসগুলো হয়, আর সেটাই হচ্ছে। আর আমি সেই ভিডিওর মাধ্যমে সেটাই তুলে ধরেছি। এবার যারা বুঝতে পারেনি, যারা বুঝতে পারছে না, এখনো সেই সমস্ত করে যাচ্ছে, সেটা তাদের তাদের ব্যাপার, সেটা তারা বুঝবে। তাদের উপরে যদি কখনো কোনো বিপদ আসে তো সেটা তারা বুঝবে। আর তাদের সঙ্গে যে যিনি আছেন, আশীর্বাদের হাত যার মাথায় আছে, তারা যদি থাকে তখন তাদেরকে বাঁচানোর জন্য তারা বাঁচবে, আর নাহলে তাদের যেটা করণীয় তারা তখন সেটাই করবে, সেটাই করবে। তারপরে লিখেছে, আপনি কি চান না একটা নিট ক্লিন এডুকেটেড ইউটিউব? অবশ্যই চাই, অবশ্যই চাই। তো আপনাকেও আমি এমন অনেক জায়গায় দেখেছি কমেন্ট করতে, যেখানে কিন্তু আপনার এই কথা আপনি যে এখানে লিখে গেছেন তার সঙ্গে সেই চ্যানেলগুলোতে একদমই আপনাকে মানায় না। তো আগে আমি বলবো আপনার মেন্টালিটিটা একটু চেঞ্জ করবেন। আপনার মেন্টালিটি আর আপনার এই কমেন্টের মধ্যে কিন্তু হ্যাবক একটা মানে আকাশ পাতাল একটা ফারাক আছে। আপনার মেন্টালিটি আপনার কমেন্টের সঙ্গে কিন্তু একদমই মিলছে না, একদমই মিলছে না। তো এবার বলি যে আপনাকে আমি যখন ইয়ে করতাম কি না, আমরা বাঙালি বলে একটা মানে ব্যাপার চলছিল, এখন আছে কিনা আমি জানি না, সেইটার সঙ্গে যখন আমি যুক্ত ছিলাম, সেই নিয়ে যখন কোনো বিষয়ের উপরে আমি ভিডিও করতাম, তখন হয়তো একটা বা দুটো ভিডিওতে আপনি আমাকে এই চ্যানেলেই এই এই চ্যানেলেই আপনি আমাকে এসে কমেন্ট করেছিলেন। তো আপনাকে আমি দেখেছি, তখনও আমি আপনাকে দেখেছি এমন চ্যানেলে আপনি কমেন্ট করতেন যে এখনকার আপনার এই কমেন্ট আর তখনকার সেই চ্যানেলের যেরকম মুখের ভাষা ছিল সেটা আপনার সঙ্গে যাচ্ছিল না। তো তখন আপনি কিভাবে তাকে সাপোর্ট করে সেখানে গিয়ে বাহবা দিয়ে কমেন্টগুলো করতেন একটু বলবেন? কমেন্টগুলো করতেন একটু বলবেন? তো মানে এমন এমন মানে আপনাদের এক একটা টাইমে এক এক রকম যে মুখ আর কোনটা মুখোশ সেটা কিন্তু বোঝা খুব মুশকিল, বোঝা খুবই মুশকিল যে আপনাদের পছন্দ মতন বিষয় যদি হ্যাঁ না করা হয় তখনই সে হয়ে গেল মানে আপনাদের মানে মোদ্দা কথা হচ্ছে আপনাদের চাওয়ার সঙ্গে মানে সবার চাওয়াটা মিলতে হবে। আপনার আপনি যেটা চান তার সঙ্গে সবার মানে অন্য আরেকজনের চাওয়াটাও মিলতে হবে, তাহলে আপনি আপনার কাছে সে প্রিয় হবে। এটা তো হওয়া সম্ভব না। আপনি একটা আলাদা মানুষ, আমি একটা আলাদা মানুষ, সেখানে তো একদমই সম্ভব না, তাই না? তো আপনার হয়তো খুব রুড মানুষকে পছন্দ হয়, তাই এই কথাগুলো লাস্টের এই কথাগুলো আমি একটু রুড ভাবেই দিলাম, কিছু মনে করবেন না, কেননা আমি দেখেছি আপনার একটু আপনি একটু রুড মানুষকে বেশি পছন্দ করেন, তার জন্য আপনাকেও আমি রুড ভাবে বলতে বাধ্য হলাম, কিছু মনে করবেন না। আর আপনাদের মতন মানুষ যারা আছেন তারা মনে করেন যারা দুকলি ইংলিশ বলতে পারে তাদের তারাই হচ্ছে সমাজের একদম সর্বে সর্বা, সমাজের সর্বে সর্বা। আর যারা বাংলাতে কথা বলে বা বাংলাতে সমালোচনা করে, বাংলা ভাষাটাকে ভালোবাসে, তাদেরকে আপনারা কোনো কিছুই মনে করেন না। তারা তাদেরকে মনে করেন এদের কোনো কিছু করার যোগ্যতা নেই, কিচ্ছু না, এটাই মনে করেন। এটা আমি আপনাকে দেখেছি। তো তার জন্য কমেন্টে আপনি আমি আপনাকে একটুখানি ছোট্ট করে একটুখানি রিপ্লাই দিয়েছি, দেখে নেবেন। যদি ভুল ত্রুটি হয় একটুখানি মার্জনা করে দেবেন একটুখানি, কেননা আপনারা তো এক একজন মানে ইংলিশের প্রফেসর বসে আছেন ইংলিশ শেখানোর জন্য। ইউটিউবটা এখন আর মানুষের বাংলায় যে মনের কথা বলবে সেই সব মানে বলার জায়গা নেই। মানে আপনাদের মতন সব লোকজন বসে আছে যারা মানে স্কেল নিয়ে বসে আছে, কোথায় কে ইংলিশ ভুল করবে, কোথায় কে ইংলিশে কথা বলতে পারছে না, তাকে গিয়ে একদম পারলে মানে হাতে স্কেল দিয়ে মেরে স্কেল একদম ভেঙেই দেবেন, এইরকম একটা ব্যাপার স্যাপার হয়ে আছে। আর আপনাদের আপনাদের মতন মানুষ এর আগেও ছিল, আর সেই কারণেই না ইংরেজরা এতদিন ধরে আমাদেরকে পরাধীন করে রাখতে পেরেছিল, আমাদের দেশেই আমাদেরকে পরাধীন করে রাখতে পেরেছিল এই আপনাদের মতন মানুষের জন্য, বুঝেছেন? এই কারণে আমি বাংলাদেশের মানুষকে এতটা পছন্দ করি যে বাংলাদেশে নিজের যে বাংলা ভাষাটাকে নিয়ে এত তারা কি বলবো লড়াই করেছে, এত তাদের নিজেদের রক্ত বইয়েছে, তাদের বাংলাদেশে যে বাংলা ভাষাটাকে তারা মাথায় করে রেখেছে, আর সেটাই তাদের রাষ্ট্রভাষা, সেটাই তাদের ভাষা। তো আমরাও তেমন যারা এই আমাদের ভারতবর্ষে আছি, আমরা যারা বাঙালি আছি, তো এই ওয়েস্ট বেঙ্গলের বাইরে গেলেই বাংলা, ওয়েস্ট বেঙ্গলের বাইরে গেলে বাংলা ভাষার তো কোনো ভ্যালুই নেই। সেজন্য আমরা যারা এই যে এই বাংলা কমিউনিটিতে আছি, তারা যদি বাংলা ভাষাটাকে ভালোবেসে বাংলা ভাষাটাকে ছড়িয়ে দিতে চাই, আপনাদের তাতে কিসের এত আপত্তি বলুন তো? কিসের এত আপত্তি? ইউটিউবে নানান রকম কমিউনিটি আছে, তার মধ্যে যে বাংলা ভাষা, বাংলা কমিউনিটি, এখানে যদি আমরা বাংলা বাংলায় কথা বলি কোনো অসুবিধা থাকার তো কথা না, কোনো অসুবিধা থাকার তো কথা না। সেখানে কেন এত ইংলিশে ভ্যাচ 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 ক্যাচ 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 করতেই হবে? আর সেটা না যারা না করবে তাদেরকে আপনারা মনে করবেন যে তারা পায়ের মানে ধুলোর যোগ্যও না, এমন একটা মানে ভাব ভাব দেখাবেন তাদের জন্য, তারা পায়ের ধুলোর যোগ্যও না। বাংলাতে জন্মগ্রহণ করেছেন, বাংলা আপনার মাতৃভাষা, বাংলাটাকে একটু সম্মান করতে শিখুন না। কেন পারছেন না বাংলাটাকে সম্মান করতে শিখতে? ভালো লাগছে আমার এই কথাগুলো? ভালো লাগছে? কালকে ওই ভিডিওটা দেখে কোথাও মনে হয়েছে যে ওই ভিডিওটাতে আমি তাদেরকে ডিসকারেজ ডিসকারেজ করেছি? কোথাও মনে হয়েছে? আমাদের এইটাই কথা, আমরা যারা এটা নিয়ে ভিডিও করছি আমাদের এইটাই কথা যে গোটা কয়েক মানুষের জন্য হবে কেন, একই যাত্রায় পৃথক ফল হবে কেন? যখন সবাই একই জিনিস করেছে তাহলে গোটা কয়েক মানুষের জন্য ও এক জিনিস, আর বাকিগুলো যা আঁচলের তলায় যারা আছে তাদের জন্য আরেক রুলস কেন হবে? এটাই আমাদের কথা ছিল। যখন পরিষ্কার করা হয় সেই মানে যখন ক্লিন করার ব্যাপারটা আসছে, সেই শক্তিমানের মতন একটা ঝাঁটা নিয়ে ঘুরে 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 চারিদিকে পরিষ্কার করে দেওয়া হলো। তারপর যখন শক্তিমানের ওই ঘোড়াটা বন্ধ হলো, তখন দাঁড়িয়ে দেখা গেল যে সে কি না ইয়ে হয়ে আছে, গঙ্গা, গঙ্গারাম না কি জানি, সে হয়ে গেছে শক্তি, শক্তিমান তখন আর শক্তিমান নেই, গঙ্গারাম হয়ে গেছে। আর গঙ্গারাম রামে যেখানে দাঁড়িয়ে আছে সেখানে এক গাদা নোংরা আবর্জনা জমে আছে। তো সেইখান থেকে সরেও তো সেই শক্তিমানকে ওই জায়গাটা পরিষ্কার করতে হবে। শক্তিমানকে মানে সরে সেই জায়গাটা তো পরিষ্কার করতে হবে। গঙ্গারাম সরে যাবে ওই জায়গাটা থেকে, গিয়ে তো সেই জায়গাটা পরিষ্কার করতে হবে নাকি? এটাই আমাদের বক্তব্য, এছাড়া আর কিছু না। ক্লিন করবেন প্রত্যেক, মানে একদম ক্লিন যেতে হয়, একটুখানি করলেন বাকিটুকু রয়ে গেল, সেখান থেকে আরো ছড়ালো, এটা আমাদের বক্তব্য না। আমাদের বক্তব্য ক্লিন হচ্ছে মানে পুরোটা ক্লিন হবে। যাদের যাদের উপরে রাগ আছে শুধু তাদের উপরে নয়, তাদের উপরে শুধু নয়, প্রহারটা তাদের উপরে যেন না আসে, শুধু প্রত্যেকের উপরে জানি যারা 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 এগুলো ঘটনাটা ঘটিয়ে রেখেছে, যুক্ত ছিল প্রথম থেকে, তাদের প্রত্যেকের উপরে এই জিনিসটা আসুক। আর যদি না আসে, কারোর উপরে যেন না আসে। ভালো লাগলো ভিডিওটা, ভালো লাগলো, কেননা আপনি এই রুট ভাষা শুনতে ভালোবাসেন, আমি দেখেছি। যেখানে রুট, যেখানে যেখানে রুট ভাষা দেওয়া হয়, যেখানে যেখানে রুট ভাবে কথা বলা হয়, সেখানে গিয়ে আপনি তাদেরকে বাহবা দিয়ে বেশ ভালো ভালো কমেন্ট করেন, আমি দেখেছি। তার জন্য এই রুট ভাবে আপনাকে কিছু বলতে বাধ্য হলাম, ঠিক আছে? তো আপনি আপনাকে এবার সাইডে রাখলাম। এবার আসি কাঁঠাল। কাঁঠালের দাম কত জানি না, সামনেই তো কি আসছে, জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে কাঁঠালের দাম তো সাংঘাতিক হবে। আমি না কাঁঠাল খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু বিয়ের পর থেকে কাঁঠাল আমার খুব একটা খাওয়া হয়নি, খুব একটা খাওয়া হয়নি। মানে ওই দু একবার আমি যদি বাজারে গেছি তখন যদি দেখেছি খোলা কাঁঠাল, মানে খুলে বিক্রি করছে, মানে ওই খুলে দেয় না সেরকম, কেন গোটা একটা কাঁঠাল এনে কে খাবে? আমার বাড়িতে না আমার হাজব্যান্ড খাবে, না আমার মেয়ে খায়, না আমার শাশুড়ি খুব একটা অতটা খেত না। তো সেই কারণে কাঁঠাল খাওয়া আমার হয়নি। তো এই যে এটা নিয়ে কিন্তু আমি একটুখানি আমার হাজব্যান্ডের বিরুদ্ধে কিছু একটা করতে পারি, এই এই জিনিসটা নিয়ে, যে আমি যে জিনিসটা ভালো খাই আমার হাজব্যান্ড সেই জিনিসটা ভালো খায় নাই, কাঁঠাল, তো তার জন্য আমার খাওয়া হয় না, তাহলে কার কাছে যাব আমি? এইটা নিয়ে কার কাছে কমপ্লেন করতে যাব? যে মানে এটা নিয়ে আমি কমপ্লেন করতে পারি, এটা নিয়ে একটা কিছু ব্যবস্থা করতে পারি? মানে আজকালকার মেয়েরা এইটা নিয়েও হয়তো কমপ্লেন করে দিত যে আমি কাঁঠাল পছন্দ করি, আমার হাজব্যান্ড কাঁঠাল পছন্দ করে না, তো চলো হাজব্যান্ডের নামে ফোর নাইনটি এইট লাগাই পেছনে, ফোর নাইনটি এইট এ লাগাই পেছনে, কেননা মানে আমার পছন্দের খাবার আমি খেতে পাচ্ছি না। তো যাই হোক, কাঁঠালের দাম শুনছি এখন অনেক বেশি, তাও আবার পোকা কাঁঠাল। সত্যি এটা যদি আমি সরি এটা যদি আমি আগে জানতাম যে ওই পোকা কাঁঠালের দাম এত বেশি, তাহলে না সত্যি আমিও কাঁধে একটা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়তাম। কেননা ভাগ ভাগ কাঁঠালটা ভাঙার পরে যে ভাগটা সেটা পেতাম আমি, আমিও পেতাম। অবশ্য যখন যদি সবাই যেত, সবাই মানে কাঁধে একটা ব্যাগ নিয়ে বেরিয়ে যেত, তাহলে আমার মনে হয় এই কাঁঠালের দামটা এই দশ থেকে আরো বেশি বেশি হয়ে যেত। কেননা ভাগ করলে তখন তো সংখ্যাটা আরো বেশি, মানে ভাগ ভাগের যে অংশটা আরো বেড়ে যেত বেড়ে যেত, তাহলে কাঁঠালের দামটাও আরো বাড়াতে হতো, নাহলে তো পোষাবে না, না হলে তো পোষাবে না। মানে আশ্চর্য হয়ে যায়, এই ছিল পেটে পেটে, এই ছিল ভেতরে ভেতরে। ভালো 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 করে যাও করে যাও।
যা ইচ্ছা তাই করে যাও, কিন্তু সত্যি আগে যদি জানতাম আমিও গিয়ে যোগ দিতাম। হ্যাঁ, না হয় গরমের মধ্যে একটু কষ্ট করে যেতামই বা কি আছে, ট্রেনে উঠতাম, মানে কতক্ষণের সফর, ঘন্টা দেড়েক হবে, ঘন্টা দেড় দুয়ে হবে, তো গিয়ে টুকরে নামতাম, একটুখানি থাকতাম টাকতাম, রিলস ফিলস করতাম, হ্যাঁ এই কাঁঠালের ভাবটা তো পেতাম। যাই হোক, পুজোর সময় বেশ শপিংটা ভালো হতো। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো এটাই ছিল ব্যাপার। আজকের মতন এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি, আর এইরকম এরকম কমেন্ট করো, তাহলে আমারও তাদেরকে নিয়ে কন্টেন্ট করতে সুবিধা হবে। বাই।